তো তোমরা জানো যে আমি কোনোদিন নেলস করি না, ঠিক আছে? তো আমার যেরকম মানে নর্মাল যেরকম হাতের নখ সেটাই আমি সুন্দর করে শেপ ঠেপ করে নেল পলিশ টেল পলিশ পরি, এটাই আমার ইয়ে। জীবনে কোনোদিন পার্লারে গিয়ে বা বাড়িতে কাউকে ডেকে যে নেলস করা সেরকম কোনোদিন করিনি। আমাদেরই একজন ফ্যামিলি মেম্বার, সো আমাদের ভিডিও দেখে খুব ভালোবাসে। তো ও তোমার নামটা বলো।
পুষ্পিতা নাথ, চন্দননগর বাগবাজার থেকে আমি মানে থাকি, দিদির বাড়ির কাছাকাছি। তো দিদির ভিডিও দেখতে দেখতেই দিদির সাথে আলাপ এবং তারপর তো খুব ভালো একটা সম্পর্ক। তারপর দিদিকে আমি জানাই যেরকম আমি তো নেলস করি, তো আমার একটু ইচ্ছা যে তোমার নেলসটাও আমি করব, তো দেখো তুমি যদি একটু রাজি থাকো। তো দিদি তারপর এক কথাতেই আমাকে বলে হ্যাঁ হ্যাঁ আমি একদমই রাজি, তুমি দেখো তোমার যেদিন টাইম হয়। আমি তারপর দিদির সাথে একটা ডেট করে আর চলে আসি একদম নেলস করতে সোজা।
একদম একদম। তো ও বললো তোমার করো, আমি বলছি, হ্যাঁ হ্যাঁ তোমার যদি ইচ্ছে হয় করো। দেখো মেয়েরা তো আমরা একটু সাজতে গুজতে ভালোই বাসি, কেউ বলে মেকআপ করে দেবো, হ্যাঁ একটু বেশ রিল্যাক্স করে শুয়ে থাকবো, নিজে তো রোজই সাজি। ও বলে একটু নেলস করে দিলাম, হ্যাঁ করে দাও, যে দেখি কেমন লাগে আমার হাতে, ভালো লাগে না খারাপ লাগে, ও করে দিই। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হচ্ছে কি না হচ্ছে। তার অবস্থা এরকম, অর্ধেক নখ ভেঙে গেছিলো বলে আমি সব নখগুলো কেটে ছোট করে দিয়েছিলাম। তো আবার একটু একটু হয়েছে, যেহেতু বাড়িতে পুজো ছিল বলে আমি শেপ করে জাস্ট নর্মালি নেল পেন্ট লাগিয়ে রেখে দিয়েছিলাম। আমার হাতে যে নেল পলিশটা এমনি রয়েছে সেটা আমি জাস্ট রিমুভ করে দিচ্ছি। তো মানে বহু বছর মানে বহু বছর বাদে আমি আমার নেলস মানে নেল কাটার নিয়ে বসেছি নেলস কাটতে। নেলস আমি কাটি না সবসময়, হালকা একটু এদিক ওদিক থেকে ট্রিম করে শেপ করে নিই, কিন্তু এই এক্সটেনশন করার সময় আমাকে তো নেল কাটতেই হবে। এত বুকে বেদনা লাগে যে কি বলবো। এগুলো এই কিউটিকলসগুলো রিমুভ করে দিয়েছো তাই তো?
হুম।
And you're not okay. And tell me what's wrong.
আর এটা কি হচ্ছে,
এখন এই যে তোমার কিউটিকলগুলো পুশ করলাম, এটা তো ডেড, হ্যাঁ ডেড সেল, তো কিউটিকল যে ডেড কিউটিকল সেগুলোকে আমি ক্লিন করে নিচ্ছি।
সেগুলোকে এবার রিমুভ করে দিচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো করলে কি হয় বলতো, নেল পলিশটাও আমি দেখেছি যে যদি কেউ এক্সটেনশন নাও করে এইগুলো সুন্দর করে কিউটিকলগুলো কাট করে নিলে, হ্যাঁ, আর নেল পলিশটাও খুব সুন্দর, অ্যাপ্লিকেশনটা খুব স্মুথ হয়, খুব ভালো হয়।
হাতটা অনেক ক্লিন লাগে দেখতে। হুম, কিউটিকলই রিমুভ করছে এখনো, আরও আর কি ডিপ ক্লিন আর কি।
আচ্ছা, ডিপ ক্লিন হয়ে যাচ্ছে, মেশিন দিয়ে পুরো একদম ক্লিন হয়ে যাচ্ছে। কি করছো বলো?
নেল সারফেসটাকে রাব করে আর কি, রাফ করে নিচ্ছি।
যাতে ওটা ধরে আর কি জিনিসটা, গ্রিপিং, হ্যাঁ তুলে দিচ্ছে,
হ্যাঁ এটাকে রাফ করে ময়েশ্চারটা তুলে দিচ্ছি আর কি নেল, কারণ ময়েশ্চার থাকলে এক্সটেনশন করলে এক্সটেনশন থাকবে না।
থাকবে না, এটা গ্রিপিং এর জন্য।
হুম
সেই যেমন ওই প্লাস্টার করার সময় আগে চকলা তুলে দেয় না দেয়ালের, ঘষে নেয়, হ্যাঁ
হুম, হ্যাঁ একদম ঘষে নেয়, বা তোমার নতুন করে রং করার সময় দেখবে ঘষে দেয়।
ঘষে দেয়, হ্যাঁ, যাতে সারফেসটা রাফ হয়ে যায় আর জিনিসটা ধরে খুব ভালো। সেটাই। এটা কি হচ্ছে গো?
এটা হচ্ছে ডিহাইড্রেটার দিচ্ছি, ওই যে বললাম না তোমাকে যে ময়েশ্চারটাকে আমাকে পুরো তুলে দিতে হবে, এটা দিলে আরও ময়েশ্চারটা চলে যাবে।
তুলে দিতে হবে, সোক করে নেবে, মানে পুরো একদম রাফ সারফেস, হ্যাঁ হ্যাঁ রাফ করে দিচ্ছে জিনিসটা।
হ্যাঁ ড্রাই হয়ে যাবে। হ্যাঁ একদম।
এবার হচ্ছে এই আঠাটা দিয়ে লাগানো, তাই তো?
হুম, নেলটা স্টিক করছি।
কত রকমের হয় এরকম এই Nail Extension? একটা হচ্ছে জেল, অ্যাক্রিলিক, আচ্ছা
হ্যাঁ, অ্যাক্রিলিক, পলিজেল, তারপর তোমার আরেকটা হয় হচ্ছে সফট জেল। সফট জেল এখানে খুব একটা করে না কেউ। সফট জেলে এই গ্লুটা ইউজ হয় না, সফট জেলে ইউভি গ্লু ইউজ হয়।
আচ্ছা। তো এইটা দেওয়ার পর এবার এই নেলটাকে কেটে ওই শেপ করে দেবে, তাই তো? মানে এত বড় তো থাকবে না, মনে হবে যে রাক্ষসী।
না না বাবা, তাহলে হ্যান্ডেল করতে পারবে না।
হ্যাঁ সেইটাই। নখ তো বসানো হয়ে গেছে, এরপর হচ্ছে কাটিং। কুণাল বলছে যে তোমার পুরো একদম সেই আমার বাড়ি যেরকম চারটে পোষ্যদের আছে সেরকম।
ক্রুর সিং।
ক্রুর সিং, হ্যাঁ ক্রুর সিং এর মতন। নেল তো কাট হয়ে গেছে, এবার হচ্ছে নেল ফাইল। নেলগুলো ফাইল করে দিচ্ছে সুন্দর করে, শেপ হয়ে যাচ্ছে।
শেপ করছি, ফাইল করবো, করে ব্লেন্ড করবো, দুটোকে মিশিয়ে দেবো। এটা তো এখানে ফেক নেলটা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আনইভেন হয়ে রয়েছে ওপর নিচে করে।
হুম, ওটাকে
এবার এটা দিয়ে না পুরো একদম সুন্দর করে মিশিয়ে দিচ্ছে, মানে যেটা আনইভেন হয়েছিল নখটা, নখের ওপর তো ওই যে ফলস নখটা যেটা বসিয়েছে সেটা তো ওপর থেকে উঠেছিল, আনইভেন হয়েছিল, সেটা এটা দিয়ে ভালো করে ঘষে পুরো একদম ইভেন করে দিচ্ছে, মিলিয়ে দিচ্ছে। এখন মনে হচ্ছে কিছুটা মনে হচ্ছে নিজের নখ, তাই না?
হুম।
এটা কি করছে এটা?
মনোমার অ্যাক্রিলিক এক্সটেনশন হবে।
আর
এটাই ব্রাশটা ডিপ করে অ্যাক্রিলিক পাউডার দিয়ে নেলটা এবার বিল্ড আপ করতে শুরু করেছি।
হ্যাঁ, আমি এটাই দেখেছিলাম।
মানে এখন এবার নেলটা আস্তে আস্তে, মানে এখন তো নেল একদম নমনীয়, এটাকে আর কি যাতে স্ট্রং হয় সেই জন্য আমি বিল্ড আপটা করছি।
হুম, কংক্রিট করছে।
হুম, একদমই তাই, কংক্রিট করছি।
Cement.
As you fade away, as you fade away.
আর একবার হাতে একটা করে প্রাইমার দিচ্ছে, প্রাইমার দেওয়ার পর ও ডিহাইড্রেটার দিচ্ছে।
না, এটা ডিহাইড্রেটার দিলাম আর একবার, এবার প্রাইমারটা দেবো।
আচ্ছা আচ্ছা, কত কিছু দিতে হয় বাবারে, এই প্রথমবার আমি করছি, জানছি, আমি তো সব জানিও না কোনোদিন। এটা প্রাইমার তাই তো?
প্রায় হ্যাঁ, প্রাইমার দিলে আরও একটু ভালো মতো হোল্ডটা হয়।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জিনিসই দেখুন, আমরা মেকআপের আগেও তো প্রাইমার ইউজ করি ফর ফ্ললেস ফিনিশ আর কি।
হ্যাঁ একদম। হুম, এই প্রসেসটাই আবার মানে কি বলে আবার হচ্ছে, রিপিট হচ্ছে।
রিপিট হচ্ছে।
তো এটাকে দিয়ে ঘুরিয়ে আবার এটাকে একদম সেই পুরো রাফ করে দিচ্ছে সারফেসটাকে। এই কালারটা আমি চুজ করেছি, একদম একটা বেস কালার। তো আমি ও আমাকে অনেক কিছু পাঠিয়েছিল, তাই আমি বললাম দেখো তারাক্তা ভারাক্তা ওই চিকমিকি চিকমিকি কালার আমার পছন্দ নয়, তো এই কালারটা আমার বেশ ভালো লেগেছে। এটা অ্যাপ্লিকেশন করার পর কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি final.
Okay, maybe you could be the change I need today. I promise that I've never.
First coating মেরেছে, তাতেই নখটা কত সুন্দর লাগছে, একদম মানে কি বলবো ন্যাচারাল যে কালারটা। এবার এখানে ঢোকাবে নাকি দেবো?
হুম হুম
তো এবার হাতটা রাখলাম, তার আগে সানস্ক্রিন মেখে নিয়েছি হাতে, ইউভি রে না কালো হয়ে যাবে তার জন্যে।
এখন
চলছে, ফার্স্ট কোট তো হয়ে গেছে, আর এই হাতটা আবার চলে গেছে ইউভি রেতে।
হুম
এই যে তলার হাতটা শোকাচ্ছে এখন, দিচ্ছে তাই তো।
তলার হাতটা।
হ্যাঁ, আমি সবসময় আগে মানে যে কোনো আর্ট করার আগে টপ কোটটা দিই, কারণ তাতে আমার মনে হয় বেশি জিনিসটা না গ্লসিনেসের থেকেও বড় কথা কি জানো তো, এই যে আমি তোমাকে বললাম না এটা খুব স্টিকি জেল পলিশটা, যে কোনো নোংরা না চট করে লেগে যায়।
হুম, গ্লজিনেস, গ্লজিনেসটা আরো ভালো। হুম হুম, আচ্ছা,
এবার এইরকম কালারে যদি নোংরাটা স্টিক করে সেটা তো পুরো ভিজিবল।
দেখতে বিচ্ছি।
হ্যাঁ, তাই জন্য আমি সবসময় যে কোনো আর্টের আগে একবার টপ কোট লাগিয়ে নিই, কারণ আর্ট করার সময় একবারে অনেক সময় হয় না, আমাকে রাব করে মুছতে হতে পারে, এবার সেক্ষেত্রে যাতে আর কিছু না স্টিক হয়ে থাকে।
হ্যাঁ, হুম হুম। এবার এটা কি করছো?
তুমি যে আর্টটা পাঠিয়েছিলে, মানে আমি তোমাকে যেটা দিয়েছিলাম সাজেস্ট করেছিলে, ওর মধ্যে দেখবে একটু একটু করে গোল্ডেন টাচ ছিল, তো ওটা আমি ফয়েল দিয়ে করেছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো সেই অনুযায়ী আমি ফয়েলটাকে একদম ছোটো ছোটো পিসেস নিয়ে তোমার নেলসে স্টিক করে দিচ্ছি।
আচ্ছা।
Strong and fake a smile until I look.
এই কালারটার ওপর গোল্ডেন টাচটা দিয়ে এত সুন্দর লাগছে, খুব ভালো ফুলেছে।
এবার আমি
এরপর এর মধ্যে যে ডিজাইনটা হবে বলো তুমি এবার।
ওই এভেলাইটা এবার শুরু করলাম আমি।
হ্যাঁ, এর ওপর একটা করে এভিল I হবে। তো ফার্স্টে ব্লুটা দিয়ে স্টার্ট হচ্ছে। এটা ডার্ক ব্লু ছিল, এর ওপরে লাইট ব্লু দিচ্ছে।
I know you told your friend you're not okay. And tell me what's
এবার আমি হোয়াইট ডটগুলো দিচ্ছি।
হ্যাঁ,
you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
এবার হচ্ছে এভিল আইয়ের একদম লাস্ট পর্যায়ে, মানে আই বলটা।
কি লাগছে
হ্যাঁ,
Smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
হয়ে গেছে, শুধু ওপরে একটা করে টপ কোট মারছে, ব্যাস একদম ডান। আর এত সুন্দর ও কাজটা করেছে, খুব ধৈর্য নিয়ে ধরে ধরে আমি ঠিক যেরকম চেয়েছিলাম ও সেরকমই করে দিয়েছে। ওর কাজটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর মেয়েটিও খুব ভালো, খুব মিষ্টি, সরল সাদাসিধে একটা বাচ্চা মেয়ে, তো ভীষণ ভালো। তো আমি চাইবো তোমরা ওকে দিয়ে কাজটা করাও। তো আমি ওর সমস্ত নাম্বার ডিটেলস সব কিছু স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর যারা যারা
লোকাল যারা আছে চন্দননগর, চুচড়ো, ব্যান্ডেল, হ্যাঁ দেয়।
ও সব হোম সার্ভিস দেয়, আর ওর বাড়িতে গিয়েও, হ্যাঁ ওর বাড়ির অ্যাড্রেসটাও আমি দিয়ে দেবো, ওই বলে দেবে।
এবার কেউ যদি এসেও করতে চাও এসে করতে পারো।
আর নাম্বারও আমি প্রোভাইড করে দেবো, তোমার বাড়িতে গিয়ে ওরা ও হোম সার্ভিসও দিয়ে দেবে। আর ওর যদি তোমরা কেউ করতে চাও তাহলে বলবে, আমার নামটা মেনশন করবে, সোনালী ভট্টাচার্যের ভিডিও দেখে তুমি করতে চাও, ও তোমাকে টেন পার্সেন্ট ডিসকাউন্টও দিয়ে দেবে। কি দেবে তো?
একদম, এটা আবার বলতে।
<laughs>
এটা কি দিচ্ছ?
কিউটিক্যাল অয়েল, এই যে এতক্ষণ ধরে অত্যাচার করলাম নখগুলোতে, ড্রাই হয়ে থাকবে তো সেই, হ্যাঁ ওই ড্রাইনেসটা কাটানোর জন্যই কিউটিক্যাল অয়েলটা।
ওই পাশগুলো। হ্যাঁ হ্যাঁ, দেখতেও খারাপ লাগে, মানে ড্রাই ড্রাই মতন
Away. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade.
লাগছে। বলো, তোমাদের ওপিনিয়নটা ভীষণ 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 ম্যাটার করে। আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগছে। আমি ওকে বলেছিলাম দেখো তারাক্তা ভারাক্তা বা ওইরকম গ্লিটারিং কালার আমার পছন্দ নয়, আমার এরকম প্যাস্টেল শেডের ওপর এটা বেশ অনেকটা দেখতে সোবার লাগবে, সেটাই এরকম পছন্দ। আর ঠিক যেরকম চেয়েছিলাম ও ঠিক সেই রকমভাবেই আমাকে বানিয়ে দিয়েছে। আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। Thank you Poushali না পৌলমী?
পুষ্পিতা।
পুষ্পিতা, পুষ্পা।
আমার না নাম ভোলার একটা আছে, ওই জন্য আমি নাম ভুলে যাই বলে প্রত্যেক একটা আলাদা করে নাম দিয়ে দিই। আমার স্টুডেন্টদেরও দেখবে একটা আমফান, কেউ এই কেউ হ্যান, এরকম করে নাম দেওয়া। তো যাই হোক, thank you so much Pushpita. নাম হচ্ছে পুষ্পিতা, আর ও হচ্ছে নেল আর্টিস্ট। তুমি যেরকম চাইবে সেরকম ওর তোমাকে ডিজাইন দেবে, তুমি যেটা চুজ করবে ও তোমার ওর ও তোমাদেরকে তোমার পছন্দ অনুযায়ী কিন্তু Nail Art করে দেবে। যেরকম আমার করে দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো ও বাড়িতে গিয়ে হোম সার্ভিসও দেয়, প্লাস ওর বাড়িতে নিজস্ব, তুমি তোমরা ওর বাড়িতে গিয়েও করাতে পারো। আর তুমি যেরকম রিকোয়ারমেন্ট অনুযায়ী ওকে বলবো সেরকমভাবে করে দেবে। আমার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইসেই কিন্তু ও করে দেয়, তাই তো?
হুম।
আর আগেই বলেছি যে তোমার ঠিকানাটা একটু বলে দাও, আর তুমি তোমার নাম্বারটা একটু মেনশন করে দাও।
আচ্ছা, আমার নাম তো পুষ্পিতা নাথ শুনলেই, আর আমার বাড়ি হচ্ছে চন্দননগর, একদম বাগবাজার কালীবাড়ি, ঠিক তার উল্টো দিকের গলিতেই আমি থাকি। পিসি ঘোষ বইয়ের দোকানের উল্টো দিক, বা যদি বলো কুরিয়ার ডেলিভারি কুরিয়ারের একদম পাশেই আমার বাড়ি। আর আমার ফোন নাম্বার হচ্ছে six two eight nine one five two eight five four, যেটা একদম ফোন এবং হোয়াটসঅ্যাপ দুটোতেই অ্যাভেলেবেল। যে কোনোভাবে যে কোনো জায়গায় কন্ট্যাক্ট করতে পারো। এমনি তো ফেসবুক আছেই, সেখানেও আমাকে মেসেজ করতে পারো।
তোমার ফেসবুক আইডিটা বলে দাও।
আমার ফেসবুক আইডি পুষ্পিতা নাথ দে বলে দেখবে, সার্চ করলেই পেয়ে যাবে। আর আমার পেজ আছে একটা ছোট্ট, ম্যাজিক নেলস বাই পুষ্পিতা। অবশ্যই দিদিটা ফলোয়ার্স বা যারা আছো বলবো একটু যদি পারো সাপোর্ট করো। আমি অবশ্যই সেখানেও অনেক ভিডিও টিডিও পোস্ট করবো, সেগুলো দেখো, সেখানেও কন্ট্যাক্ট করতে পারো, যেখানে ইচ্ছে যেরকমভাবে ইচ্ছা কন্ট্যাক্ট করো। আর অবশ্যই দিদির রেফারেন্সে এলে সেক্ষেত্রে আমার যা প্রাইস তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট সবসময় তোমরা পাবে।
Thank you Pushpita.
একদম welcome. তোমার সাথে তো সবসময় এবার কথা হচ্ছে, কাজও হবে অনেক সামনে। আর তোমার
একদম একদম। আর ও খুব মিষ্টি মেয়ে, খুব মিষ্টি মেয়ে, খুব খুব সত্যি খুব ভালো।
খুব ভালো, ও খুব ভালো, আমার তো খুবই ভালো লেগেছে, সত্যি বলছি।
thank you, thank you.
না না, thank you, thank you.
<laughs>
Pushpita কিন্তু নেল আর্টের ক্লাসও করায়, তোমরা যারা যারা ক্লাস করতে ইচ্ছুক যোগাযোগ করতে পারো ওর সাথে। আর আমার নাম নিয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু তোমরা টেন পার্সেন্ট অফ পাবে।